দিল্লি থেকে নিয়ে লাহোর পর্যন্ত একটা নয় দুটো নয় চোদ্দ হাজার উলামা গাছে বেঁধে গুলি খেয়ে লাশ ঝাঁঝরা করে দেশের স্বাধীনতা এনেছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। সাতানব্বই হাজার শহীদের নাম খোদাই করে দিল্লির ইন্ডিয়া গেটে লেখা আছে, যার মধ্যে পঁয়ষট্টি হাজার মুসলমানের নাম লেখা আছে। বলুন সুবহানাল্লাহ। এইসব বায়ারাম গায়ারাম কি বলে দিচ্ছে, এসবে কিছু আমাদের যায় আসে না। কারণ এ দল আজ থাকবে কাল থাকবে না, ভাই ও বাহনুর দল আজ থাকছে কাল থাকবে না। ভারতবর্ষ সারা জীবন আমাদের ছিল, আমাদের আছে, আমাদের থাকবে। আর আমরা এই মাটিতে জন্মেছি, এই মাটিতেই কবর হবে, এই মাটিতেই খাতনা হয়েছে। খাতনা মানে মুসলমানি, বুঝতে পেরেছেন তো? এই মাটিতে খাতনা হয়েছে, মুসলমানি হয়েছে, এই মাটিতে আল্লাহকে সেজদা দিয়েছি, এই মাটি ধুলো গায়ে মেখে ছোটবেলায় খেলেছি। মরলে এই মাটিতেই মরবো, আমার কাফনটা লাশ সহ এই মাটিতেই দাফন করা হবে, আমার লাশ শরীরে এই মাটি মেখে একাকার হয়ে যাবে। ভারতের জমিন বলবে আমাকে এত ভালোবেসেছিল যে ওকে আমি বাইরে নয় আমার বুকে জায়গা দিয়ে রেখেছি। কিয়ামত পর্যন্ত আমাদের কবর থাকবে, কিয়ামত পর্যন্ত ভারতের মাটি সাক্ষ্য দেবে যে দেশপ্রেমী মুসলমানদেরকে আমি ভারত বুকে নিয়ে আছি। বলুন সুবহানাল্লাহ। এরা কে কি বললো বই গেছে। আসল কত বাস্তব ভিত্তিক ধর্ম দেখুন, যে আমি তো বলে দিচ্ছি যে কোন গ্রন্থে কি লেখা আছে আমার চোখে পড়েনি, কিন্তু কোরআন বলে দিচ্ছি, সাহেবে কোরআন আবার রাসূল বলে দিচ্ছেন যে তুমি দেশকে ভালোবাসো, ওটাই তোমার ইমানের অঙ্গ। তাদের উপর সন্দেহ করা। মধ্যপ্রদেশের এক খ্যাপা, বুঝতে পারছেন না? আমি শুধু খ্যাপা বলেছি, বাকি বা আপনারা সব ছেলেরা কি বলে জানি না। আমার মন্ত্রী, আমার মন্ত্রী বলছে पहलगांव में हमारे भाइयों को जात धर्म देख देख कर हत्या किया और मोदी जी ने उन्हीं के बहन को भेज के उनकी ऐसी की तैसी कर दिया। আমি তার জবাব দিই, পহেলগামে তোমার ভাই বোন মরেনি, তোমার বোনেরা মরে, ভাইয়েরা মরেনি। পহেলগামে ভারতের যেসব সন্তানরা জাত ধর্মের শিকার হয়ে মরেছে টেররিস্টদের হাতে, আতঙ্কবাদী জঙ্গিদের হাতে, তুমি নাম ধরে তাদেরকে মুসলমান বলে মুসলমানের বদনাম করো না। যারা ছাব্বিশ জনকে মেরেছে তারা মুসলমান নয়। ওই ছাব্বিশ জনের প্রাণ বাঁচাবার জন্য যে ছেলেটা আগিয়ে গেছিল নাম হলো সৈয়দ আদিল হোসেন, ও হলো মুসলমান। বলুন না সুবহানাল্লাহ। এই ছাব্বিশ জনের প্রাণের বদলা নিতে গিয়ে সার্চ অপারেশন করতে করতে গিয়ে যে আমাদের পাশের নদিয়ার ঝন্টু আলী শেখ মারা গেল, ও হলো মুসলমান।
ইমতিয়াজ আলী মারা গেল, ও হলো মুসলমান, আর ওদের নাম মুসলমানের হতে পারে। ইসলাম এ শিক্ষা কখনোই দেয় না যে ছদিন মাত্র বিবাহ বিবাহ হয়েছিল, আমার বোনটা বিধবা হয়ে স্বামীকে স্বামীর মাথা কোলে নিয়ে যে বসে থাকবে, যে আপনার বাচ্চাগুলোর কপালে সিঁদুর মুছে দেবে, এই ইসলাম নয়। এই ইসলাম তোমরা চাপিয়ে দিচ্ছ। এর পিছনে কারণ আছে যে আমরা ভারতের ইতিহাস যারা পড়েছি, তখনকার দিনে ভারতীয়দের মারার জন্য ব্রিটিশ সেনাতে যারা নাম লিখিয়েছিল তাদেরকে আজ তল্লাশি করা দরকার কোন দলের মানুষ, খোঁজ নিয়ে দেখুন আপনারাই ছিলেন তারা। আর আমরা দেশ দেশের জন্য ব্রিটিশ খেদাও আন্দোলনে ঝাঁপিয়ে পড়ে এবং দিল্লি থেকে নিয়ে লাহোর পর্যন্ত একটা নয় দুটো নয় চোদ্দ হাজার উলামা গাছে বেঁধে গুলি খেয়ে লাশ ঝাঁঝরা করে দেশের স্বাধীনতা এনেছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। তোমরা ব্রিটিশ সেনায় নাম লিখিয়েছিলে পাছার ভয়ে। আপনারা দেশি ভাষায় কি বলেন জানি না। ভাইজি আমার কথা বুঝতে পারছেন তো নাকি? দেশের জন্য যারা প্রাণ দিয়েছিল না, আজও পর্যন্ত তাদের নাম খোদাই করে লেখা আছে দিল্লির ইন্ডিয়া গেটে। ওখানে হিন্দুদের নাম লেখা আছে, ওখানে বৌদ্ধদের নাম লেখা আছে, ওখানে ইসাইদের নাম লেখা আছে, দলিত আদিবাসীদের নাম লেখা আছে। সাতানব্বই হাজার শহীদের নাম খোদাই করে দিল্লির ইন্ডিয়া গেটে লেখা আছে, যার মধ্যে পঁয়ষট্টি হাজার মুসলমানের নাম লেখা আছে। বলুন সুবহানাল্লাহ। কোথায় কি শেখাচ্ছেন আমাদের? হ্যাঁ, এখন আমি যদি ঘুরিয়ে বলি, मोदी जी ने उन्हीं की बहन को भेज के उनकी ऐसी की तैसी कर दिया, মানে ভারতের একজন বীর যোদ্ধা, ভারতবর্ষের একটা সৈনিক, ভারতের এক মেয়েকে ভারতের মন্ত্রী হয়ে যদি সে ব্রিটিশ সেনায় নাম লিখানো দলের মন্ত্রী হয়ে যদি ছোট করে, আমি জিজ্ঞাসা করবো মন্ত্রীজি আপনি তাহলে অন ক্যামেরা হাজার হাজার মিডিয়ার সামনে, মেইনস্ট্রিম মিডিয়ার সামনে ক্ষমা চাইলেন যে এটা আমার ভুল হয়েছে, বেহেন আমাকে মাফ করে দিও। তা তুমি সেই আতঙ্কবাদীর বোনের কাছেই মাফ চাইলে আবার দেশপ্রেম দেখাচ্ছ? মাফটা চাইলে কার কাছে? তোমার কথা অনুযায়ী যদি তাদের বোন হয় তো তুমি তাদের বোনের কাছে মাফ চাও। শোনো, আমাদের বোনরা অত সস্তা নয় যে দেশের সাথে গাদ্দারি করবে। আর পাগলুগুলো কানের খোল বার করে নাও, চারানার চাটনি দুবার চিৎকার করেই বলছে আমি দেশপ্রেমিক। কোথায় ছিল তোর বাপ দাদুর কোনো ঠিক নেই, দেশের জন্য কিচ্ছু করেনি, চাকরির লোভে এর লোভে নিজেকে ভাবছে আমি কলেজে পড়ে শিক্ষিত। ধর তোর মতো শিক্ষিত বহুত আছে জানিস, একাডেমিক্যাল কোয়ালিফিকেশন নিয়েছিস, সামনে বস কাপড় খারাপ হয়ে যাবে।
আমার আফসোস লাগে এরা আবার দেশপ্রেম দেখাতে চায়। যখন করোনা হলো দেখলেন না, টুপি মাথায় দিয়ে দেখলি তাড়াতাড়ি মাস্ক লাগাচ্ছে। পাগলু, তুই করোনাকেও মুসলমান করে দিলি। কিন্তু করোনা যখন প্রথম ঢোকে তো প্রথম রাজ্য আপনার কি বলে রাষ্ট্রপতির সঙ্গে দেখা করেছে, এরপরে গেছে ফিল্ম ইন্ডাস্ট্রিতে, ওখান থেকে তিনটে ডাইরেক্টরের সঙ্গে দেখা করেছে, তারপরে ও চলে গেছে তিরুপতিতে, সব জায়গা ঘুরে দিল্লির বস্তি নিজামুদ্দিনে এসে শুনলাম করোনা মুসলমান হয়ে গেছে। লে বুঝতে পারছেন না? পাগল।